Hello everyone, assalamualaikum. সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি জারিন সিলেট থেকে Jarin's vlog and cooking channel থেকে জানাচ্ছি সবাইকে অনেক অনেক স্বাগত। প্রিয় দর্শক, প্রতিবারের মতোই কিন্তু আমি কুকিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির। আজকের রেসিপিতে কী থাকছে? আজকের রেসিপিতে থাকছে আমি যেভাবে পারফেক্টভাবে বাসায় gajorerhalua তৈরি করি ঠিক একইভাবে আপনাদের সাথে শেয়ার করতে। প্রিয় দর্শক, গাজরগুলো আমি মানে আমার পছন্দ মতো নিয়ে নিয়েছি। আমার পরিবারের সদস্য কম তাই কমই নিয়েছি। আপনাদের পরিবারের সদস্য বেশি হলে অবশ্যই বেশি নেবেন। প্রথমে গাজরটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি এবং আমি ছিলে দিয়েছি ছিলে দিচ্ছি একটা চাকুর সাহায্যে। তো এই তো ভালো করে কিন্তু আমি ছিলে নিয়েছি যাতে ময়লাগুলো না ভাসে। তো তারপর আমি কিন্তু ভালো করে আমি একটা গ্রেটার মেশিন দিয়ে কেটে নিচ্ছি। তো এই তো এভাবেই কিন্তু গাজরের হালুয়াটা খুব ইজি, আর আমি এভাবেই কিন্তু করি। আপনারা কে কে এরকম করেন আমি জানি না, তবে এরকম কিন্তু আমার ইজি লাগে করতে, তাই আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। হাইয়েস্ট আধা ঘন্টার উপরেই লাগে এই গাজরের হালুয়াটা তৈরি করতে। তো এই তো ভালো করে কিন্তু কেটে নিচ্ছি, আর আপনারাও কিন্তু বাসায় চেষ্টা করবেন। আর ভিডিওর এই পর্যন্ত এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক করে দিবেন। এই মুহূর্তে যে বা যারা আমার ভিডিও দেখতেছেন দেশ ও দেশের বাইরে, সবাইকে জানাচ্ছি মনের অন্তর অন্তরস্থ থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। প্রিয় দর্শক, আপনাদের একটা লাইক আমার ভিডিও অন্যজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। সবাইকে অনেক ধন্যবাদ আমাকে লাইক কমেন্ট যারা করেন। আর কমেন্ট তো আপনাদের অনেক ইজি। নেক্সট ডে আমি আপনাদের কমেন্ট নিয়ে হাজির হব। আমার সুন্দর সুন্দর আপুরা, সুন্দর সুন্দর ভাইয়েরা কিন্তু অনেক সুন্দর কমেন্ট করেন, আর নিয়ে আসবো অবশ্যই আপনাদের কমেন্ট। দেখতে থাকুন, আমার সাথে থাকুন, আমার প্রিয় চ্যানেলের সাথে থাকুন। অবশ্যই কিন্তু আপনাদের কমেন্ট আমি আপনার আপনাদের কাছেই পৌঁছিয়ে দিব। তো দেখতেই পেরেছেন এখানে কিন্তু আমি একটু হালকা ঘি দিয়ে ভেজে নিয়েছি গাজরটা। তারপরে হচ্ছে আমি এখানে এক মানে দুধ দিয়েছি, আধা কেজির মতোই দুধ দিয়েছি, আধা কেজি থেকে একটু কম। তারপর আস্ত পাঁচফোড়নগুলো দিয়েছি এখানে, যেমন দালচিনি, এলাচি, লং এগুলো দিয়েছি ঘ্রাণ হওয়ার জন্য। তেজপাতাটা আমি স্কিপ করেছি, আপনারা চাইলে তেজপাতাটা দিতে পারেন। এখন গাজরটা সিদ্ধ হয়ে গেছে এবং আমি সব আস্ত মশলাগুলো দিয়েছিলাম, এগুলো তুলে নিচ্ছি। তো ভালো করবে মানে ভালো করে চেষ্টা করবেন যে পানিটা, যে দুধটা ওইটা শুকানোর জন্য। যত শুকাবেন ততই কিন্তু আপনাদের হালুয়াটা ভালো হবে। এই পর্যায়ে আমি চিনিটা দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো, আধা কাপ থেকে একটু কম দিয়েছি। তো মিষ্টিটা আপনার পরিমাণ মতো, আপনি যতটুকু খেতে চান। এখানে কিন্তু আমি আরেকটা কাজ করেছি, এখানে আমি পোস্ত পোস্তটা কেটে এরকম দিয়েছি, বাদাম ছোট ছোট করে গ্রেট করে কেটে দিয়েছিলাম। তো এই তো আমার কিন্তু গাজরের হালুয়াটা কিন্তু শুকিয়ে যাচ্ছে। তো বাদামগুলো দেওয়াতে কিন্তু সাদা সাদা বাসতেছে, আমি স্কিপ হয়ে গিয়েছে, সরি এটা। তো এখানে দিয়ে দিয়েছি আমরা যে চা খাই, চায়ের যে দুধটা সেটাই দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো। তো চায়ের দুধটা দিলে কিন্তু এখানে পারফেক্ট হয়, একটু ক্রিম ক্রিম আঠালো ভাব হয়। তো সেজন্য আমি কিন্তু এখানে এই দুধটা ইউজ করেছি।
তো এই তো ভালো করে কিন্তু পানিটা শুকিয়ে গেছে। আমি কিন্তু এই পর্যায়ে লো আঁচ দিয়েই রান্না করতেছি, নয়তো পুড়ে যাবে সেজন্য। তো আপনারাও চেষ্টা করবেন লো আঁচেই রান্না করতে। তো এই তো এখন আমি এখানে ঘি দিয়ে দিব দুই চা চামচের মতো। আমি এখানে আমার পরিমাণ মতোই কিন্তু দুই স্পুন নিয়েছি ঘি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। জিনিস একটু গাজর বেশি হলে অবশ্যই কিন্তু ঘিটাও বেশি হবে। তো এই তো ভালো করে আবারও নাড়া দিয়ে এখানে আমি কিশমিশটা অ্যাড করেছি। আপনারা চাইলে কিশমিশ অ্যাড করতে পারেন, আমি কিন্তু কিশমিশ লাভার, তাই কিন্তু কিশমিশটা দিয়েছি। এবারে দিয়ে দিব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দিলে কিন্তু আঠালো ভাবটা আসে এবং খেতে কিন্তু দারুণ ফ্লেভার হয়। আবারও ভালো করে আমি নাড়া দিয়ে দিব। এই কাজটা করতে হবে ধীরে ধীরে এবং আস্তে আস্তে, কারণ এটা যদি বেশি মানে আঁচে রান্না করেন তাহলে কিন্তু এটা পুড়ে যাবে। তো এবারে আমি একটা প্লেটে একটু ঘি ব্রাশ করে নিয়েছি, যাতে এটা আমি যখন মানে পরিবেশন করব তখন উঠে যাবে, আর নয়তো বাটিতে লেগে যাবে বা প্লেটে লেগে যাবে। সেজন্য কিন্তু আমি এখানে ঘিটা ব্রাশ করছি। তো এই তো আমি কিন্তু সুন্দর করে সেট করে দিচ্ছি প্লেটের মধ্যে এবং এখানে দিয়ে দিচ্ছি পোস্ত বাদাম কেটে এবং কাজু বাদাম কেটে। তো এই তো আমার কিন্তু পারফেক্ট লুক চলে এসেছে হালুয়ার। এইরকম হালুয়ার রেসিপি আমি আরও পারি বিভিন্নভাবে নিয়ে আসবো আপনাদের মাঝে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে পাশে রেখে দিতে পারেন। আপনাদের একটা লাইক, আপনাদের একটা কমেন্ট পরবর্তী কন্টেন্ট তৈরি করতে আমাকে অনেক উৎসাহিত পরিণত করে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও বিদায় নিচ্ছি আমি, নেক্সট ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পরিবেশনের জন্য রেডি করে নিয়েছি এবং এটা আমার বাচ্চারা এবং হাজব্যান্ড খুব ইয়মিভাবেই খেয়েছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum.